নমস্কার বন্ধুরা, আজ আমি বাড়ি এসেছি আর অনেক দিন শুশনি শাক খাওয়া হয়নি বলে বাবাকে বলেছিলাম শুশনি শাক নিয়ে আসতে। আর শাকগুলো কি সতেজ, একদম সবুজ পুরো আর ফ্রেশ, সকালেরই তোলা। এগুলোকে আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার মানে পাতাগুলো ছাড়িয়ে নেব, বোটাগুলো বাদ দেবো, আর কিছু করার দরকার নেই। এরপর ভালোভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দেবো। জল নাও দিতে পারেন, আর যদি মনে হয় একটু নরম করবেন তাহলে একটু জল দেবেন, কারণ শুশনি শাক একটু খসখসে টাইপের হয়। এবার নুন, হলুদ আর একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। মা জল দিয়ে দিচ্ছে। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে ভাপিয়ে নেব। হয়ে গেছে। এবার এটাকে একদম শুকনো শুকনো করে নামাবো, যেন এর মধ্যে কোনো জল না থাকে। একটু শুকনো শুকনো খেতে এটা খুব ভালো লাগে। একদমই জল রাখবো না। শুকনো শুকনো হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দেবো এখন। আর আমি ফোড়নের জন্য কেটে নিয়েছি রসুন একদম সরু সরু করে। হ্যাঁ, আর অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করুন। জল একদম শুকনো শুকনো হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এটির স্বাদ কিন্তু দারুণ, সেদ্ধতে এতটা সুন্দর লাগছে খেতে, ভাজার পর তো আরও ভালো লাগবে। শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হলে দিয়ে দিলাম এক চামচের মতো পোস্ত। পোস্তটা একটু ভাজা ভাজা হতে দিয়ে দেবো শাকটা, যাতে পোস্তটা পুড়ে না যায়। হ্যাঁ, এবার শুকনো শুকনো করে খুব ভালোভাবে ভাজবো। কড়াইয়ের দিকে দেখবেন না, যতটাই কালো হোক ভাজবো কিন্তু একদম শুকনো শুকনো করে। আর যেহেতু এটা একদম সতেজ ছিল, স্বাদও কিন্তু খুব ভালো। দেখুন হয়ে এসেছে একদম শুকনো শুকনো। এবার তুলে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেছে শুশনি শাক। চলুন আজের মতো টাটা।